আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো অন্যান্য দিনের মতো আজকে হোমিওপ্যাথিকের একটা প্রসার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে যে বিষয়টা উপস্থাপন করব সেটা হলো মহিলা সংক্রান্ত যে কোনো জটিল রোগে হোমিওপ্যাথিতে সহজ প্রতিকার। মহিলা সংক্রান্ত বহু অসুখ আছে, এটা কেউ অস্বীকার করার উপায় নাই। অসংখ্য মানে আমাদের দেশে শুধু লক্ষ লক্ষ না, কোটি কোটিও হতে পারে মহিলাদের এই সমস্ত অসুখ। এটা কি সাধারণত হলো তাদের যে ওই মাসে যে একটা পিরিয়ড হয়, পিরিয়ডটা নির্দিষ্ট একটা সময় হয় এবং ওই সময় যে কয়দিন ব্যাপী ওই কয়দিন হয়, কিন্তু কারো কারো দেখা যায় এটা ঠিক মতো হয় না, হয় আগে হয় বা পরে হয়। আগে হলেও অনেক দিন আগে, কেউ কিছুদিন আগে, পরে হইলেও একেবারেই মনে আছে যে এক বছর পর বা হয়ই না আর, বা ভেঙে ভেঙে হয় পরেরটা, আগেরটাও ভেঙে ভেঙে হয়, অল্প অল্প হয়, এক কথা ক্লিয়ার হয় না, পরিষ্কার হয় না, বুঝছেন না? বিভিন্ন রঙের গন্ধ, বিভিন্ন কালারের ইত্যাদি হয়ে থাকে। এর সাথে সাথে আবার বিষ ব্যথা থাকে। বিষ ব্যথারও আবার ধরন আছে, চাবড়া ধরা ব্যথা হতে পারে, খোঁচা মারা হতে পারে, ব্যথা মাঝে মাঝে থাকে, মাঝে মাঝে থাকে না, যখন আসে কুপোকাত করে ফেলে, রোগী কাতরাতে থাকে। মাজার মধ্যে বিষ, তলপেটে বিষ, বিষটা নিচের দিকে নামতে নামতে থাই দিয়ে নিচে নামে, আবার কারো কারো একের গোড়ালি পর্যন্ত নামে, ইত্যাদি আরও বিভিন্ন ধরনের উপসর্গ। এই সমস্ত কারণে তাদের ওই ইও হয় না, ওই কনসেপ্টও হয় না, ওই সন্তান ধারণ ক্ষমতাও নষ্ট হয়ে যায়, আরও বিভিন্ন, শরীর তো ক্ষীণ ক্ষীণ, জীবনটা একেবারে বরবাদের মতো তাদের, বুঝছেন না? আরও এর কারণে আরও বিভিন্ন প্রকার রোগ ব্যাধি তাদের লেগেই থাকে, বল শক্তি তো একেবারেই থাকে না, শরীর রক্ত শূন্য হয়ে যায়, ইত্যাদি ইত্যাদি। যা হোক, হোমিওপ্যাথিতে এর উপযুক্ত চিকিৎসা আছে, অনেক ঔষধ আছে। আমি কিছু ঔষধের কথা বলবো। সে ঔষধগুলো হলো জনসিয়া অশোকা, পালসেটিলা, সিপিয়া, সেবাল সেরুলেটা, অ্যাব্রোমা আগস্টা, অ্যালুমিনা, সিকলিকর, প্ল্যাটিনা, সেবাইনা, কলোফাইলাম ইত্যাদি। তে এই যে আমি যতগুলো রোগের লক্ষণ বললাম, এই লক্ষণ অনুযায়ী ওষুধগুলির আবার লক্ষণ আছে। রোগের লক্ষণ অনুযায়ী এই ওষুধগুলো যদি লক্ষণ মিলিয়ে দেওয়া যায়, তাহলে দুইটা একটা বড় জোর তিনটা ওষুধ, এই 2-1 মাস চিকিৎসা করলে সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবে, যাবেই যাবে। সেই জন্যে যে যে এলাকায় আছেন ওই এলাকার যারা একটু হোমিওপ্যাথিকের পুরাতন বা কাজকর্ম একটু বোঝেন, সেই সমস্ত ডাক্তারের কাছে যাবেন, দেখবেন যে সম্পূর্ণরূপে আরোগ্য হয়ে যাবেন, বুঝছেন না? কাজে আর বাড়াবো না, সকলেরই সুস্থতা কামনা করে এখনকার মতো বিদায়।